اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
বক্তা উঠে না বর্তমান আরো না গেল বাইরে।
চণ্ডীপুর দক্ষিণ দিনাজপুরের ঐতিহ্যবাহী একটি গ্রাম চণ্ডীপুর এতিমখানা মহিলা মাদ্রাসার উন্নতি কল্পে দশতম বিরাট ধর্মীয় জালসার সুযোগ্য সম্মানিত সভাপতি শেখ আকবর আলী রিয়াজি সাহেব, হারানন্দ পাড়া ঈদগাহের ইমাম সাহেব। আল্লাহ তাআলা তার সম্মান ইজ্জত এই মাহফিল থেকে কমাইছে না বাড়াইছে? ওয়ারাফা'না লাকা যিকরা। আল্লাহ বলছে কোরআনের সম্মানে যেন তার সম্মান আল্লাহ তাআলা যেন আরো বাড়ায় দেয়। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সহসভাপতি যিনি রয়েছেন ইসমাইল হক কাসেমি সাহেব, অত্র মাদ্রাসার শিক্ষক, আল্লাহ তাআলা তাকে দ্বীনের জন্য ইসলামের জন্য কবুল করুক। বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমন্ত্রিত বক্তাদের মধ্যে যারা আলোচনা করেছেন, আপনাদের মালদা জেলার গর্ব মাওলানা হাবিবুর রহমান সালাফি সাহেব, প্রধান শিক্ষক জালালপুর মাদ্রাসা মালদা। আল্লাহ তাআলা তার কণ্ঠকে ইসলামের জন্য কবুল করে নিক, সকলে বলি আমিন। আজকে যিনি সুদূর কালিয়াচক থেকে আগত হাফেজ কারি মাওলানা তারিক আজিজ বুখারী সাহেব, আল্লাহ তাকেও দিনের জন্য কবুল করুক। আরো আলোচনা করেছেন আপনাদেরই প্রতিষ্ঠানের শিক্ষক বাইরের ইমদাদুর রহমান সাহেব, আব্দুর রহমান হাক্কানি সাহেব গাজল মালদা, তিনি আমার অত্যন্ত কাছের মানুষ।
উনি আপনাদের এই প্রোগ্রামের জন্য সকল টিচাররা অনেক মেহনত করছে, কমিটি থেকে শুরু করে নিয়ে, তার মধ্যে তিনি একজন খোঁজ খবর নেওয়া এই প্রোগ্রামটার জন্য ভাইয়ের সাথে আমার আগে থেকেই সম্পর্ক ছিল, খুব মেহনত করছে উনি। আল্লাহ তাকেও দিনের জন্য কবুল করে নিক, সকলে বলি আমিন। আজকের অতিথিদের মধ্যে আপনাদের বিধায়ক যিনি ইটাহার বিধানসভার মোশাররফ হোসেন সাহেব, আল্লাহ তাকে ইসলামের জন্য ভালো ভালো কাজ করার তৌফিক দিক, সকলে বলি আমিন। আরো যারা আছে অনেক নাম আছে, আল্লাহ সকলকেই কবুল করুন। এখন একটি কথা, আপনারা সকলে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনারা আজকের এই মাহফিলে আসতে পেরে খুশি না বেজার?
খুশি। খুশি।
আপনাদের এলাকায় খুশির আওয়াজ কি কম হয়?
না, বেশি হয়।
এই মনে করেন চণ্ডীপুর গ্রামে একটা ফুটবল খেলা হচ্ছে, চণ্ডীপুর আর হলো পাশে হলো ইটাহার, এই দুই পার্টির খেলা হচ্ছে, ইটাহার আর চণ্ডীপুর গ্রামের বাসিন্দারা খেলছে।
গুলি।
মনে করেন গোল দুই পাশে দুই কর্নার, এক পাশে চণ্ডীপুরের এক পাশে ইটাহার। এখন মনে করেন মাঠের অর্ধেকের পরে যখন চণ্ডীপুরের প্লেয়ারের পায়ে বল, ফুটবল, এখন এই আপনারা যারা আছেন গ্রামবাসী যারা খেলা দেখছেন, গোল যদি নাও হয় আপনাদের মুখে কি গোল বলতে দেরি হবে? বলেন বলেন বলেন।
না,
গোলে লাগুক আর না লাগুক, সাইড দিয়ে চলে যাক, দশ হাত দিয়ে চলে যাক, কি বলে উঠবেন আপনারা?
তবু গোল গোল।
ওইটা কিন্তু বলে দেওয়া লাগে না, বাজান বলে দেওয়া লাগে, বলা লাগে না, কিন্তু ওটা অটোমেটিকলি চলে আসে আপনাদের। ঠিক তেমনি ভাবে আপনারা আজকে মাহফিলে আসতে পেরে খুশি না বেজার?
খুশি।
একটু জোরে কর না।
খুশি।
সকলে কি বলা যায় না আল্লাহর দেওয়া জবান খুলে আলহামদুলিল্লাহ?
আলহামদুলিল্লাহ।
আর।